আগেকার দিনের মহালয়া দেখা। এই পূজা, কাল মহালয়া দেখবি না? হ্যাঁ, মহালয়া দেখবো না, মহালয়া না দেখলে হয় না? হ্যাঁ, মহালয়া তো দেখবো, আমি তো প্রত্যেক বছর মহালয়া দেখি, আমার তো মহালয়া দেখতে খুব ভালো লাগে। এই শোন না, আমাদের তো টিভি নেই, কাল ভোরে তাহলে আমরা সবাই মিলে তোদের বাড়িতে মহালয়া দেখতে যাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, চলে আসিস, কিন্তু আমিও যাব, খুব মজা হবে, একসাথে মহালয়া দেখার আনন্দটাই আলাদা। আচ্ছা ঠিক আছে, তোরা সবাই চলে আসিস। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে একসাথে মহালয়া দেখার মজাই আলাদা, খুব মজা হবে। আচ্ছা চল চল, এখন বাড়ি যাই, আবার তোদের সাথে ভোরে দেখা হবে, চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে চল।
চল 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 চল।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে
রেডিওতে মনে হয় মহালয়া শুরু হয়ে গেছে, যাই পাখিদের বাড়ি থেকে এবার মহালয়া দেখে আসি। হ্যাঁ
মাতার আগমন বার্তা আনন্দ।
পাখি, এই পাখি দরজা খোল, পাখি মহালয়া শুরু হয়ে গেছে তো, এই পাখি, পাখি, এই পাখি দরজা খোল, পাখি মহালয়া শুরু হয়ে গেছে তো, এই পাখি। কে আসলো এখন? ও পূজাই হবে, মহালয়া দেখতে এসেছে মনে হয়। যাই দরজাটা খুলি। বলছি মহালয়া শুরু হয়ে গেছে? না, এখনো শুরু হয়নি মনে হয়। আয়। আচ্ছা ঠিক আছে, চল চল চল, টিভি চালিয়ে দে তাহলে। এই তো মহালয়া শুরু হয়ে গেছে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ
এই মহালয়া শুরু হয়ে গেছে?
অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি
আরে না না, এই তো সবে চালালো। আয় আয়। আচ্ছা
জাগো তুমি জাগো।
কি রে, মহালয়া শুরু হয়ে গেছে নাকি? হ্যাঁ কাকিমা এসো না, এই তো শুরু হলো, এসো। আগে মহালয়াটা দেখে নি বুঝলি, তারপরে গিয়ে সকালে বাসি কাজ করবো।
প্রণমী বরদা অজরা
কি গো ফুলির মা, মহালয়া শুরু হয়ে গেছে? আরে বুলটির মা আসো আসো, এই তো মহালয়া শুরু হলো, আসো।
রিপুদল বারিণী জাগো মা, শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো।
বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, জাগো, জাগো তুমি জাগো।
তুক্কা তুক্কা, খুব সুন্দর হয়েছে এবারও মহালয়াটা। হুম, যাই গো, বাসি কাজগুলো করে নি। হ্যাঁ যাই, আমিও বাসি কাজ সেরে নি। সত্যি এবারে মহালয়াটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে।
হ্যাঁ
যা বলেছিস খুব সুন্দর হয়েছে। এই দশটার সময় যে কার্টুনের মহালয়াটা হয় ওটাও দেখবি? হ্যাঁ, কার্টুনের মহালয়াটা তো দশটার সময়তে হয়, আমিও দেখবো, আমিও চলে আসবো। হ্যাঁ, ওটা তো আমি মিসই করি না, আমিও দেখি, খুব ভালো লাগে।
হ্যাঁ দেখতে।
তোরাও চলে আসবি, খুব মজা হবে।
হুম, দশটার সময়।
আচ্ছা চল, আমরা এখন গিয়ে শিউলি ফুল কুড়োতে যাই। শিউলি ফুল, ওয়াও, শিউলি ফুলের গন্ধ তো আমার খুব খুব সুন্দর লাগে। আচ্ছা চল, আমরা এখন শিউলি ফুল কুড়িয়ে তারপর শিউলি ফুলের মালা গাঁথবো, তারপরে স্নান টান করে এসে দশটার সময়তে ঠিক মহালয়া দেখবো। আচ্ছা চল চল চল, আচ্ছা চল চল চল। এখনকার দিনের মহালয়া দেখা, কাল তো মহালয়া। আমি এক কাজ করি, ঘড়িতে চারটে, সাড়ে চারটে আর পাঁচটা অ্যালার্ম দিয়ে রাখি, নইলে তো আমি ঘুম থেকে উঠতেই পারবো না। নইলে আমার এই বছরও মহালয়া দেখা হবে না। লাস্ট দু বছর তো আমি মহালয়া দেখতেই পাইনি, ঘুম থেকে উঠতে পারিনি বলে। উহ, ধুর বাবা, উফ উফ, ধুর বাবা, এই অ্যালার্মটা তো বড্ড বিরক্ত করছে, আমি তো ঘুমোতেই পারছি না। উফ, আহ, মনে হয় মহালয়া শুরু হয়ে গেছে, এখনো মনে হয় পাঁচ মিনিট বাকি হবে। দেখি ঘড়িতে কটা বাজছে। আমি মনে হয় খুব তাড়াতাড়ি উঠে পড়লাম ঘুম থেকে। দেখি তো, সকাল নটা। হ্যাঁ, তার মানে তো মহালয়া শেষ। আমারও এই বছরও মহালয়াটা দেখা হলো না। দূর ব্যাং, আমার যে কেন চোখ থেকে ঘুম ছোটে না আমি নিজেই বুঝতে পারি না। কি আর করব, একটু ইউটিউব চালিয়ে একটু ফেসবুক চালিয়ে মহালয়াটা দেখে নি। মহালয়ের দিন কেমন বেলা আটটা পর্যন্ত পড়ে পড়ে ঘুমোচ্ছে দেখো তো, লজ্জা শরম কিছু নেই? হ্যাঁ, অন্যদিন তো বেলা বারোটার সময় ঘুম থেকে উঠিস, তাই বলে আজকে মহালয়ের দিনও? চারিদিকে একটু তাকিয়ে দেখ, সবাই দেখ ভোরবেলাতে উঠে মহালয়া দেখছে, আর তুই পড়ে পড়ে ঘুমোচ্ছিস। এত বলার কি আছে, দুপুরবেলাতে তো সেই রিপিট টেলিকাস্ট দেবে, তখন দেখে নেব। জানিস তো, একটা সময় ছিল যখন হয়তো প্রত্যেকের ঘরে ঘরে টিভি ছিল না, সবার হাতে হাতে স্মার্টফোন ছিল না, কিন্তু মহালয়ার দিন সবাই ভোর ভোর উঠে যাদের বাড়িতে টিভি ছিল তাদের বাড়িতে গিয়ে সবাই মিলে হই হট্টগোল করে মহালয়া দেখতো, সবাই মিলে একসাথে আনন্দ করে মহালয়া দেখতো। কিন্তু এখন হয়তো সবার ঘরে ঘরে টিভি রয়েছে, সবার হাতে হাতে একটা করে স্মার্টফোন রয়েছে, কিন্তু মহালয়া দেখার সেই আসল সুখটা কেউ এখন অনুভব করতে পারে না। মানে ভোরবেলায় উঠে যে মহালয়া দেখার আনন্দ ছিল সবার মধ্যে, সেটা এখন খুঁজে পাওয়া যায় না। আর এখন সবার মুখে এক কথা, ভোরবেলায় উঠে কি হবে, সেই তো দুপুরবেলায় রিপিট টেলিকাস্ট দিয়ে দেবে, তখন দেখে নেব, ইউটিউবে দেখে নেব, ফেসবুকে দেখে নেব। রিপিট টেলিকাস্ট তো দেখা যেতেই পারে, কিন্তু সেই আগেকার দিনে ভোরবেলায় উঠে মহালয়া দেখার যে আনন্দ, যে সুখ, সেটা এখন আর খুঁজে পাওয়া যাবে না। সেসব দিনগুলো আমাদের থেকে একটু একটু করে হারিয়ে যাচ্ছে। সত্যিই তো ছোটোবেলায় এই দিনটার জন্য কতই না আনন্দ করতাম, কত ছোটাছুটি করতাম সবারই বাড়িতে টিভি দেখার জন্য। আর এখন নিজের বাড়িতে টিভি রয়েছে, কিন্তু দেখতে ইচ্ছে করে না। ছোটোবেলার দিনগুলো হয়তো সত্যিই হারিয়ে গেছে আমাদের থেকে, আর হয়তো সেই ছোটোবেলার দিনগুলো চাইলেও আমরা খুঁজে পাবো না। সবাইকে শুভ মহালয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। Thank you.